ফোসকা কেলেঙ্কারি, কৌশিক চক্রবর্তী। স্কুলেতে যাবার আগে পেতে পরিত্রাণ, ট্যাঙ্কি খুলে নামলো হাবু করতে যখন স্নান। জলের তলে আগুন গুলে করছে সে জল চুরি, হাবুর গায়ে হাজার খানেক ফোসকা কেলেঙ্কারি। অনেক ধুলেও যায় না সে দাগ, বাড়ছে বেলার পরে, তাই বয়ে যায় টাটকা আগুন কেবল স্নানের ঘরে। জলের ছিটেয় জ্বলছে শরীর, হাবুর কাহিল দশা, ট্যাঙ্কি জুড়ে মাগমা লাভা পোড়াচ্ছে উচ্চাসা। এমন দিনই সকালবেলা স্কুল দেরি হয় যত, মাস্টারমশাই বোঝেন না সেই জ্বালা পোড়ার ক্ষত। শরীর জুড়ে আগুন ঝরে স্নানের খোলা জলে, ভূগোল বইয়ে এমন ছবি ভলক্যানোটি বলে। কলের মুখে ম্যাগমা ক্ষরণ হাত ছোঁয়ানোই দায়, হাবু মেশে প্র্যাকটিক্যালি ভলক্যানো সংজ্ঞায়। ভূগোল ক্লাসে হাবুর মতো সবাই তুলে হাত, স্যারকে দেখায় সুপ্ত লাভা সবকটা সাঙ্গাত। বরং তাতে স্নান না করে স্কুলে যায় কেউ, খুব শীতে সে স্নান করে না এবং গরমেও। হাবু তখন কেড়ে নিয়ে সবার অ্যাটেনশান, প্রশ্ন তোলে এমন জলে কেমন হবে স্নান? শীতকালেতে ঠান্ডা বুঝে খুলে গিজার মুখ, স্নানের জলে মিশিয়ে নিলেই গায়ে পরম সুখ। নতুন করে এমন মেশিন আসবে সেদিন যবে, গ্রীষ্মকালে ট্যাঙ্কি জলে বরফ চাদর হবে। আরাম করে নাইবে হাবু, স্কুল হবে না দেরি, ভারতবর্ষ উঠবে হয়ে জার্মানি হাঙ্গেরি। যতই বাড়ুক টেম্পারেচার, বৃষ্টি না হোক ঝেপে, জলে সবাই অবাক হবে থার্মোমিটার মেপে। ধন্যবাদ।